ট্রপিক্যাল, এটা হচ্ছে ট্রপিক্যাল।
ট্রপিক্যাল বর্তমান প্রাইস 300 টাকা,
এটার বর্তমান প্রাইস কত ভাইয়া? আপনারা যারা বিভিন্ন রকমের জার কেক বানিয়ে থাকেন, জার কেক বানাতে চান ছোট বড়, তাদের জন্য কিন্তু ট্রপিক্যাল ক্রিমটা খুব বেস্ট হবে। ভিভোটা হচ্ছে মূলত যারা স্পেশালি কোনো কেক বানাতে চান অথবা ভালো মানের, এটা হচ্ছে ভালো মানের একটা ইয়া। এটা বর্তমান প্রাইস কত ভাইয়া?
এটা 460 টাকা।
460 টাকা।
এটার দাম হলো আপনার এক পিসের দাম 160 টাকা।
এটা হচ্ছে পিৎজা বানানোর জন্য ব্যবহৃত হয়।
জি, এদিকে আছে apple cider vinegar, fish sauce, soya sauce, oyster sauce, এই যে বারবিকিউ সস, এটার দাম হলো আপনার 180 টাকা।
হ্যাঁ,
এটা হলো সিলভার কালার সুইট বল, এটা হলো 100 গ্রামের দাম 280 টাকা।
হ্যাঁ, কেকের সবচেয়ে সৌন্দর্য বাড়ায় কিন্তু এই ধরনের সুইট বল গুলো। আপনারা তাদের কাছে কিন্তু এই সুইট বল গুলো পেয়ে যাবেন বিভিন্ন কালারের।
ছোট ছোট ডিব্বায় 100 গ্রাম করে সুইট বল পাবেন।
এগুলো হচ্ছে 100 গ্রাম করে সুইট বল। হ্যাঁ,
এগুলো, এটা হলো রাইস বলি আমরা, কালার রাইস, এটা হলো 100 গ্রাম 120 টাকা। তারপরে যে এটা আছে ছোট বড় মিক্স বিভিন্ন।
আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা হচ্ছে মিনি জার কেক, বড় জার কেক এবং জন্মদিনের কেক বানিয়ে ব্যবসা করার মতো ব্যবসা। অনেক ভাই বোন ভাবিরা বেকার বসে আছেন, ভাবছেন কি করবেন, কোনো ব্যবসায় খুঁজে পাচ্ছেন না। তাহলে আজকের ব্যবসার আইডিয়াটি হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গ্রামগঞ্জে, পাড়া মহল্লায়, শহরের আনাচে কানাচে আপনি চাইলে এই মিনি জার কেক, বড় জার কেক বানিয়ে ব্যবসা করতে পারেন। অনেক ভাই বোনেরা আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আমরা এই ব্যবসাটি করতে চাচ্ছি, কিন্তু এর কাঁচামাল কোথায় পাবো, কোথা থেকে আনবো, যদি এমন একটি বিশ্বস্ত দোকানের ঠিকানা দিতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো। তাই সেই ভাই বোনদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া ব্যবসা রিলেটেড টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কেকের কাঁচামালের জগতের সবচেয়ে বিখ্যাত বাজার ঢাকা মৌলভীবাজার। আজকে আমরা আপনাদের এমন একটি দোকানের সন্ধান দিতে যাচ্ছি যে দোকানটি আপনাদের ব্যবসা শুরু করার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো এবং খুবই আদর্শবান দোকানের। ভাই খুবই ভালো মনের মানুষ, তাই আমি চাই আপনারা ব্যবসা শুরু করার আগে এমন একটি দোকানের সাথে ব্যবসা শুরু করুন যে দোকান থেকে আপনি ব্যবসা শুরু করলে আপনি কখনো ঠকবেন না, প্রতারিত হবেন না এবং আপনি উপকৃত হবেন। তো আজকে আমরা চলে আসছি মৌলভীবাজারের সিজান স্টোরে। আপনারা চাইলে এখানে আপনারা কার্ড দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আমরা স্ক্রিনে তাদের নাম্বারটি দিয়ে দেবো, ঠিকানাটি দিয়ে দেবো। সেখান থেকে আপনারা নাম্বারটি নিয়ে তাদের সাথে কথা বলে আপনারা সরাসরি এসেও মাল নিতে পারেন। এবং আমরা ডেসক্রিপশন বক্সে তাদের ঠিকানাটি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা তাদের ঠিকানাটি সংগ্রহ করে, নাম্বারটি সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করে আসবেন। অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার অথবা ট্রান্সপোর্টে তাদের কাছ থেকে মাল নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা পাশে থাকুন, সাথেই থাকুন। আমরা আপনাদেরকে এক এক করে দামটি জানিয়ে দিচ্ছি, এখানে কোন জিনিসের কোন দাম, কি ক্যাটাগরি, সেগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বর্তমান আপডেট, আমাদের পাশে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন, শুনতে থাকুন।
তো ভাই, আপনাদের কাছে কি যে ক্রিমটা আছে না, কি কি ক্রিম আছে আপনাদের কাছে?
ট্রপিক্যাল আছে, ট্রপিক্যাল
এটা হচ্ছে ট্রপিক্যাল, এটা হচ্ছে ট্রপিক্যাল। এটার বর্তমান প্রাইস কত ভাইয়া?
বর্তমান প্রাইস 300 টাকা।
300 টাকা। এটা বর্তমান প্রাইস হচ্ছে 300 টাকা। তারপর এটা হচ্ছে ভিভো।
ভিভো আছে,
ভিভোটা হচ্ছে মূলত যারা স্পেশালি কোনো কেক বানাতে চান অথবা ভালো মানের, এটা হচ্ছে ভালো মানের একটা ইয়া। এটা বর্তমান প্রাইস কত ভাইয়া?
এটা 460 টাকা।
460 টাকা। আর আপনারা যারা বিভিন্ন রকমের জার কেক বানিয়ে থাকেন, জার কেক বানাতে চান ছোট বড়, তাদের জন্য কিন্তু ট্রপিক্যাল ক্রিমটা খুব বেস্ট হবে। আমি ট্রপিক্যাল ক্রিমটা দিয়েই করি, আপনারা চাইলে ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, সেটা থেকে আপনারা ভালো একটা মুনাফা পাবেন।
বিজে ক্রিম আছে ভিভো রেড, এটার দাম 500 টাকা।
এটার দাম হচ্ছে 500 টাকা।
তারপরে এই যে বেকিং পাউডার আছে 250 গ্রামের ডিব্বা, 250 গ্রামের ডিব্বা, এটার দাম হলো 80 টাকা।
বেকিং পাউডার, এটা হচ্ছে বেকিং পাউডার, এটা কত? 250 গ্রাম, 80 টাকা।
জি।
জি। তারপর
তারপরে এই যে ফস্টার কেলাক আছে থাইল্যান্ডের, এটা হলো আপনার 110 গ্রামের,
জোরে, এটা হচ্ছে 110 গ্রাম,
110 গ্রামের ফস্টার কেলাক থাইল্যান্ডের, এটার দাম হলো 190 টাকা।
190 টাকা,
তারপরে যে 225 গ্রামের ফস্টার কেলাক থাইল্যান্ডের, এটার দাম হলো 320 টাকা।
320 টাকা।
তারপরে এই যে ছোট ছোট ভ্যানিলা এসেন্স সাহিদ কেলাক, এটার দাম হলো 40 টাকা।
এটা হচ্ছে ফ্লেভার নাকি ভাই?
জি, ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার। এটা হলো বেকিং সোডা, এটার দাম হলো 30 টাকা।
30 টাকা,
এই যে হাইকো কোম্পানির আগার আগার আছে, অনেকে বাসায় পুডিং বানায়, পুডিং বানানোর জন্য আগার আগার লাগে, এটার দাম হলো 80 টাকা 20 গ্রামের।
80 টাকা।
তারপরে এই যে অনেকে বাসা বাড়িতে চিজের জন্য চিজ লাগে, পিজার জন্য অনেক কাজেই লাগে, এটার দাম হলো আপনার এক পিসের দাম 160 টাকা।
এটা হচ্ছে পিৎজা বানানোর জন্য ব্যবহৃত হয়।
জি, পিজা বানানোর জন্য বেস্ট মোজারেলা চিজ, এটা হলো 250 গ্রামের এক পিসের দাম 160 টাকা।
হ্যাঁ, এটা কত?
জি, আর ফুল 1 কেজি নিলে 640 টাকা।
640 টাকা।
জি জি। তারপরে এই যে ব্লুবেল হোয়াইট চকলেট, এটার দাম হলো আপনার 530 টাকা 1 কেজি, খুবই ভালো, বেস্ট কোয়ালিটি।
এটা, হ্যাঁ,
জি। তারপরে এই যে ব্লুবেলের ডার্ক চকলেট, এটা হলো 1 কেজি, এটাও 530 টাকা।
530 টাকা চকলেট।
জি জি।
হ্যাঁ,
এই যে ক্যালিবার, এটা একটু লো কোয়ালিটি, এটা হলো 1 কেজি দাম 350 টাকা।
350 টাকা এক কেজি। হ্যাঁ, সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন তাদের কাছ থেকে।
জি, পিস দাও নিচে নিচে।
আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মাল অর্ডার করে নিতে পারেন। এখানে তাদের যে ছোট ছোট আপনারা ছোট ছোট যে কাপ কেকগুলো বানিয়ে থাকেন, সেই ইয়াগুলো আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। সমস্ত আইটেমের জিনিস তাদের কাছে আছে।
যে এখানে এটা হলো 600 পিসের টপ, এটা সরি এটা হলো 400 পিসের টপ, এটার দাম হলো 400 পিসের, এটা হলো 70 টাকা।
400 পিসের, 70 টাকা, 400 পিস 70 টাকা।
জি, এটা
এগুলা কিন্তু আপনারা নিয়ে যে আপনাদের বাসা বাড়িতে যে ওভেন গুলো আছে, ওভেন গুলোর মধ্যে কিন্তু আপনারা এরকম কেক বানিয়ে আপনার 10 পিস 20 পিস করে কিন্তু দোকানে দিয়ে কিন্তু আপনারা ভালো একটা ব্যবসা করতে পারেন।
জি।
তারপরে এই যে এটা আছে, এটা 400 পিসের, এটা জি, এটার দাম 50 টাকা।
400 পিসের 50 টাকা।
এটা একটু লো কোয়ালিটি।
হ্যাঁ, বুঝতে পারছেন ভাই, 400 পিস মাত্র 50 টাকা।
এটা হলো 600 পিসের, এটা 600 পিস, এটা হলো 130 টাকা।
আর এটা হচ্ছে 600 পিস 100 টাকা।
এটা হলো 500 পিস, এটা হলো 100 টাকা। তারপরে এই যে বিভিন্ন সুইট বল আছে, এটা হলো সিলভার কালার সুইট বল, এটা হলো 100 গ্রামের দাম 280 টাকা।
হ্যাঁ, কেকের সবচেয়ে সৌন্দর্য বাড়ায় কিন্তু এই ধরনের সুইট বল গুলো। আপনারা তাদের কাছে কিন্তু এই সুইট বল গুলো পেয়ে যাবেন বিভিন্ন কালারের, বিভিন্ন ইয়ার, গোল্ডেন আছে বিভিন্ন রকম।
গোল্ডেন আছে 100 গ্রাম, এটা হলো 280 টাকা,
100 গ্রাম কত ভাইয়া এটা?
280 টাকা।
280 টাকা।
এই যে এদিকে আছে apple cider vinegar, fish sauce, soya sauce, oyster sauce, এই যে বারবিকিউ সস, এটার দাম হলো আপনার 180 টাকা।
বারবিকিউ সস
জি, এটা 180 টাকা। তারপরে এই যে সয়া সস, এটা হলো 50 টাকা। ওয়েস্টার সস, এটা হলো 70 টাকা। এই যে কিকোমেন সয়া সস, এটা হলো 80 টাকা। তারপরে এই যে হোয়াইট ভিনেগার, এটা হলো আপনার 50 টাকা।
50 টাকা।
জি, তারপরে এই যে এইদিকে দেখেন বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, যেরকম অরেঞ্জ ফ্লেভার 100 গ্রাম 150 টাকা, ভ্যানিলা ফ্লেভার 100 গ্রাম 120 টাকা, ব্যানানা ফ্লেভার, যেরকম ফুড কেক তৈরি করতে ব্যানানা ফ্লেভার লাগে, এগুলো আপনার 120 টাকা। অরেঞ্জটা একটু দাম বেশি, অরেঞ্জটা 150 টাকা। তারপর আর বিভিন্ন ফ্লেভার, বিরিয়ানির ফ্লেভার আছে। এই যে ব্যাকেলস এর মালয়েশিয়ান চকলেট এমারেশন আছে, ব্যাকেলস কোম্পানির মালয়েশিয়ান, এটা হলো আপনার 100 গ্রাম 120 টাকা। যে কোনো ধরনের এমারেশন লাগলে সবকিছুই আছে। ছোট ছোট ফুড কালার ফ্লেভার যা আছে এগুলো 40 টাকা পার পিস। এই যে ছোট ছোট ডিব্বা 100 গ্রাম করে সুইট বল পাবেন।
এগুলো হচ্ছে 100 গ্রাম করে সুইট বল। হ্যাঁ,
এগুলো, এটা হলো রাইস বলি আমরা, কালার রাইস, এটা হলো 100 গ্রাম 120 টাকা। তারপরে যে এটা আছে ছোট বড় মিক্স, বিভিন্ন কালার মিক্স, এটা হলো 100 গ্রাম 150 টাকা। এটা হলো বিভিন্ন সব পদ মিক্স করা, এটা হলো 100 গ্রাম 180 টাকা। আরো বিভিন্ন পদের এই যে কেজিতে সুইট বল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো কেজি হিসাবেও চাইলে আপনারা নিতে পারেন প্যাকেট গুলো। খুব ভালো মানের সুইট বল গুলো এখানে আছে, আপনারা চাইলে নিতে পারেন।
তো বন্ধুরা, আমাদের দেওয়া এই আইডিয়াটি যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, যদি মনে করেন উপকার হয়েছে, তাহলে যারা এ পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটাই উপকার হবে, আমাদের এই ব্যবসায়িক তথ্যগুলো, বিভিন্ন ব্যবসায়িক আইডিয়াগুলো, বিভিন্ন পাইকারি দোকানের সন্ধানগুলো আমরা দিয়ে থাকবো, সেগুলো আপনি পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।